আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে গ্রামীণ আঁকাবাঁকা পথে সৌন্দর্যের মোহে আসলে আমি প্রতিনিয়তই ঘুরে থাকি, সেরকম একটি সৌন্দর্য খুঁজতে গিয়ে চিন্তা করলাম আপনাদের সাথে একটু ভালোবাসা বিনিময় করি, কিছু মুহূর্তগুলোকে একটু ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করি। তারই ধারাবাহিকতায় আজকের এই মুহূর্তটাকে আমার ভালো লাগায় পরিণত করার জন্য আজকের ভিডিও। আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটি, ইনশাল্লাহ সবার ভালো লাগবে।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর, নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর, নতুন শুরুতে। আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ। লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন, ফিকে ফিকে লাগে আমার গান লেখাগুলো। হো হো, বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর, নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে নতুন ভোর, নতুন শুরুতে, নতুন শুরু, নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে। নতুন শুরু, নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে।
আজ যে মুহূর্তে আসলে ভিডিওটি করেছি সেই মুহূর্তটা আসলে অনেক মন খারাপের একটা মুহূর্ত ছিল, যে কারণে আসলে অনেক গ্রামের ভিতরে চলে এসেছি। আমি আসলে নিজের মনটাকে ভালো করার জন্য, এইরকম গ্রামীণ সৌন্দর্যকে ভোগ করার জন্য আমি একেবারে নিতান্ত অজানা পথে সবসময় ছুটে চলি ছুটে চলি এই সৌন্দর্যময় পথগুলোকে ক্যামেরা বন্দি করে নিজের ভালো লাগার পাশাপাশি আমার সাথে সম্পৃক্ত সকল ভিউয়ার্স যারা আমার ফ্রেন্ড লিস্টে জড়িত আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন বা যারা আমার সাথে সংযুক্ত আছেন, তাদের নয়নাভিরাম এই দৃষ্টি নন্দনকে আমরা আসলে একটু সুখময় করে তোলার জন্যই এই ভ্রমণটা করে থাকি। এবং আমি এরকম মুহূর্তগুলো, যে মুহূর্তগুলোর মধ্যে দিয়ে আসলে পার হই, সেটা আসলে অনেক ভয়ানক থাকে, বাট আমার কাছে অনেকটা ট্রাভেলিং একটা মুভমেন্ট থাকে, যে মুভমেন্টগুলো আসলে অনেকটা ভয়ঙ্কর হলেও আমার কাছে ভালো লাগে। আর আশা করি আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, আশা করি সবার ভালো লেগেছে এবং ভালো লাগার মতোই দৃষ্টি। আসলে এত সুন্দর সরু একটি পথ দিয়ে, এরকম পথ দিয়ে আসলে গ্রামীণ পথে হেঁটে চলার মজাই আলাদা। যদিও আমি যদিও হোন্ডায় ছিলাম, তার মানে আমি অনেকটা পথ জুড়েই কিন্তু এই ভিডিওটা করেছিলাম, যে ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছিল, প্রায় আট মিনিট নয় মিনিটের মতো। বাট এর মধ্যে থেকে কিছু অংশ আমি বাদ দিতে হয়েছে, কারণ আসলে সকল সৌন্দর্যগুলো আমি মনোভূত হয়নি। হয়তো বা অনেক সময় অনেক জায়গার সিনারি আমার ভালো লাগে না, সেই জায়গা থেকে আসলে কিছু রিমুভ করে দিয়েছি যাতে আপনাদের ভালো লাগা তৈরি করে এবং আমার ভালো লাগার সাথে হয়তোবা তাল মিলিয়ে আপনাদের ভালো নাও লাগতে পারে। তাই আমি আমার পছন্দ মতো আমার মতো করেই ভিডিওটা করেছি। আসলে এই গ্রামীণ দৃশ্যগুলো সবাই যখন করে তাদের তখন অনেক এডিট করে, অনেক নতুনত্ব নিয়ে আসে, বাট আমি আসলে এরকম না, সিম্পল ভিডিও করতেই পছন্দ করি। হয়তোবা এর মধ্য থেকে যদি আপনাদের কোনো ভিডিও ভালো লেগে থাকে বা ভালোবাসা তৈরি করে, হয়তোবা আমি আপনাদের একটি শেয়ারের আশা করতে পারি। এরকম ভালো লাগা যখন তৈরি হবে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক করে কমেন্ট করে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার অনুভূতি যোগ্য করে দিবেন। কারণ আপনারা এই আমার সিনারিগুলো দেখে আশা করি আপনারা সবাই বুঝে যান যে আমাকে আসলে অনেকটা পথ পাড়ি দিয়েই এই ভিডিওগুলো করতে হয়। এই গ্রামীণ দৃশ্যগুলো নেওয়াটা আসলে খুব সহজ হয় না এবং এমন একটা মুভমেন্টে আমাকে বের করতে হয় সারা দিনের মধ্যে, যে মুভমেন্টে এই ভিডিওগুলো দেখতে আপনাদের যাতে ভালো লাগে, সেই ভালো লাগা তৈরি করার জন্যই আমার আপ্রাণ চেষ্টা। আসলে গ্রামীণ মানুষের এই অন্তিম পথ ধরে চলা, হয়তোবা তাদের এই পথ চলাটাকেও আমার দেখানোর মাঝে হয়তোবা অনেক ভুলভ্রান্তি থাকতে পারে। আপনারা অনেকেই অনেক কিছু খুঁজে পেতে পারেন, বিশেষ করে আমার হয়তোবা কথায় অনেক ছন্দপতন হতে পারে, অনেক মামলিং হতে পারে, হতে পারে আমার কথার জড়তা, বাট সবটুকু উজাড় করে যদি আপনারা তারপরেও আমাকে ভালোবাসা দেন, সেই ভালোবাসা নিয়ে আমি চেষ্টা করব আমার সকল জড়তাটুকু কাটিয়ে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। এবং এই চেষ্টা সফল করার জন্য আমার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে, লাইক করার মাধ্যমে এবং কমেন্ট করার মাধ্যমে আমাকে আরেকটু উৎসাহিত করতে পারেন। আমি নতুন নতুন দিগন্তের যত সৌন্দর্যময় পথ আছে, বিশেষ করে আমি স্বরূপকাঠিকে নিয়ে কাজ করি, আমার পাশে স্বরূপকাঠি হওয়ায় আমি স্বরূপকাঠির বিভিন্ন সৌন্দর্যকে ফুটিয়ে ওঠানোর লক্ষ্যে আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি, যে যার মাধ্যমে হয়তোবা আপনাদের অনেক নিজস্ব এলাকার সিনারিও চলে আসতে পারে। বিশেষ করে আমরা যারা স্বরূপকাঠিবাসী আমার সাথে সম্পৃক্ত, তাদের সবাইকে এটা বলেই আমি রিকোয়েস্ট করতে চাই, কারণ আমরা যদি আমাদেরকে প্রতিফুল্লত বা উৎসাহিত না করি সেক্ষেত্রে অন্য এলাকার মানুষগুলো কীভাবে করবে। আমার সাথে অনেক এলাকার মানুষই জড়িত আছে। আমি চেষ্টা করব সারা বাংলাদেশটাকেই ভ্রমণ করার জন্য। এই মুহূর্তে যেহেতু স্বরূপকাঠি নিয়ে কাজ করতেছি, আমি যতটুকু সম্ভব যতটুকু সময় পাই এই আমার এলাকা জুড়েই যেহেতু ঘুরে বেড়াই, সেক্ষেত্রে আমি চেষ্টা করি আমার এলাকার সৌন্দর্যগুলোই প্রথমে ফুটিয়ে ওঠানোর। এবং আমার আসলে এই গ্রামীণ পথগুলো অনেক ভালো লাগে, তার কারণে আমি সবাইকে রিকোয়েস্ট করব যদি আপনাদের এলাকার এমন কোনো দৃশ্য আপনারা ফুটিয়ে উঠাতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং অবশ্যই আমি চেষ্টা করব সেই জায়গাটুকু ফুটিয়ে উঠাতে আমার ভিডিওর মাধ্যমে। যাই হোক, আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সবাইকে অশেষ ধন্যবাদ, বিশেষ করে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।